এই সভার সভাপতি আমার হাজী শাহজাহান ভাই, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, আমার মুরব্বিয়ান, মা বোন এবং আমার ছোট ভাইরা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা একটু চুপচাপ থাকুন, যাবে চুপ চুপ থাকুন। এক সপ্তাহ পরে নির্বাচন, ঠিক না নি? এই নির্বাচন সাধারণ নির্বাচন নাই। যদি আমরা রসম ওলাও হইয়া থাকতো বিগত পনেরো বিশ বছরে যে প্রত্যেক পাঁচ বছর পরে পরে নির্বাচন আয়, তাইলে হইল এটা স্বাভাবিক নির্বাচন। ইগু আমরা ঈদর চান পাইছি, কারণ আজ যার বয়স চৌত্রিশ, ই বান্দায় কোনোদিন ব্যালট দেখার সুযোগ পাইছিল না, এবার পয়লা দেখবা। তো আমরা আমরা শক্তিতে ভোটের সুযোগ আইছে না, আল্লাহর মেহেরবানিতে আইছে। ওটার লাগি আমরা এই ভোটটারে এলা করতাম না, অত্যন্ত গুরুত্বের সাথে নিতাম এবং গুরুত্বের সাথে আপনারা নিশ্চয় রাত এগারোটার সময় শীতর রাত তেমুখী যখন আমরা সব বোয়াত আছি, এর মানে আপনারা গুরুত্বের সাথে নিশ্চয়। আমি কোনো সময় সমালোচনা করা পছন্দ করি না, আইজও করতাম না, খালি ওটুক কইরাম আরো যারা প্রতিদ্বন্দ্বিতা কররা দেশের মাঝে, আমরা যে পদ খাড়াইছি পদর লাগি, এরার মাঝে মাঝে মাতকথা শুনলে ডর লাগে। এরার মাতকথার ভিতরে কিলা কিলা যেন একটা হিংস্র হিংস্র ভাব। এটার নাম নেতৃত্ব নাই। মানুষের ডর দেখানি, রক্তচক্ষু দেখানি, গিবত করা, খালি গিবতও করা, খালি গিবত করিয়া তো দেশ চালাই যায় না। দেশ চালানির লাগি দেশ চালানির পরিকল্পনা লাগে, দেশ চালানির আহল লাগে। খালি সমালোচনা করিয়া মানুষের গালমন্দ করে যদি দেশ চালাই যাওয়া যাইতো, আচ্ছা বাদ দেউকা এরার কথা। আশা করা যায় এরা গালিয়ে গালিয়ে কয়দিন পরে হেরান হয়ে যাবা, কিন্তু আমরা তো দেশে আগুইয়া নিতাম হইব। কারণ এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষে বিশ্বাস করে, প্রত্যাশা করে যে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, এই দলটারও সামর্থ্য আছে এই দেশটাকে সঠিকভাবে পরিচালিত করা।
অতীতেও আমরা দুইজন জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া করিয়া দেখাইছেন, ইনশাল্লাহ আগামী দিন জনাব তারেক রহমানও করিয়া দেখাইবা। আর আমরা যারা বাংলাদেশের বিভিন্ন কুনাত দলের প্রতিনিধি হিসাবে নির্বাচন করলাম, আল্লাহ যদি মেহরবানি করেন, আপনারা সমর্থন পাই, আমরা নির্বাচিত হইয়া তারা তার আত্মে শক্তিশালী করবো, সমন্বিতভাবে এই দেশটার উন্নয়নের লাগি আমরা পরিকল্পনার বাস্তবায়ন করব। আগামী দিন আমরা নির্বাচিত হইলে প্রথম যে কামটা আমরা করতাম চাই, এটা হইল পঞ্চাশ লাখ পরিবারের আমরা ফ্যামিলি কার্ড দিতাম চাই। এই ফ্যামিলি কার্ডটা হইব গরুর মহিলাদের নামে। পঞ্চাশ লাখ পরিবার মানে প্রায় আড়াই থেকে তিন কোটি মানুষ, একটা পরিবারের পাঁচজন বা ছয়জন সদস্য হিসাবে। এরা প্রত্যেক মাসও সরকারি তরফে ইনশাল্লাহ দুই থেকে আড়াই হাজার টাকা মূল্যবানের খাদ্য সামগ্রী পাইবা। তাইলে যারা আর্থিকভাবে অনটনও আছেন এরার লাগি একটু আসান হইব না নি? আচ্ছা, আর এই সিলেট আগামী দিন আমরা মিল ফ্যাক্টরি স্থাপনের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। বাংলাদেশের বহু জায়গা, খুলনা, চিটাগাং, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, এইসব অঞ্চলও মিল ফ্যাক্টরি আছে। একটা মিল ফ্যাক্টরি দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান হয়। কিন্তু সিলেটের যে অর্থনীতি, এটা এখনো মূলত দোকান নির্ভর, প্রবাসী আয় আর দোকান নির্ভর। তো দোকানে তো হাজার হাজার মানুষকে কাম দিতে পারে না একটা দোকানে, একটা দোকানে দুইজন, চারজন, পাঁচজন, দশজন রে কাম। কিন্তু আমরা তো মানুষ অনেক, এই এক একটা প্রতিষ্ঠানে দুইজন, চারজন, পাঁচজন দিয়া আমরা বড়াইতো নাই। আমরা দরকার বড় বড় প্রতিষ্ঠান, যেন এক একটা প্রতিষ্ঠান হাজার হাজার মানুষের কাম হয়, ঠিক না নি? আচ্ছা, দ্বিতীয় হইল আমরা আগামী দিনের আর একটা পরিকল্পনা হইল, আমরার মাঝে যারা হুরুতাইন লেখাপড়া করছেন, যেমন শাহজালাল ইউনিভার্সিটি বার হয়েছেন, অন্যান্য কলেজ থেকে পড়িয়া বার হয়েছেন, এইরকম ছেলে মেয়েরে আমরা কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন পেশার ভিতরে সম্পৃক্ত করতাম। এটার লাগি তারা আমরা তহবিল দিব, ট্রেনিং দিব, অন্যান্য সুবিধা দিব। তাইলে খামর প্রত্যাশী মানুষের সংখ্যা কমবো না নি খাম পাইলে? আচ্ছা, তৃতীয়ত এই সিলেট দেখুন, বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ, সাইজে ছোট্ট, পঁচপান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইল, কিন্তু জনসংখ্যা অনেক বেশি, বিশ কোটি মানুষ। আমরা প্রাকৃতিক সম্পদ একেবারে সীমিত, সোনার খনি নাই, হীরার খনি নাই, যেটা সৌদি আরব, আমেরিকা অন্যান্য জায়গাতে আছে। আমরা আছে কিছু জমি, উর্বর জমি। আমরা বাংলাদেশের প্রায় কৃষি জমি অনাবাদি জমি আবাদি হইছে, আর এক ফসলি জমি দুই তিন চার ফসলি পর্যন্ত হইছে। কিন্তু সিলেট এই প্রক্রিয়াটার বারে রয়ে গেছে। আমরা আগামী দিন শুকনার সময় সেচর ফানির ব্যবস্থা করিয়া আর যে সমস্ত জমি ফানি জমি ফানি নিষ্কাশনের ব্যবস্থা করিয়া সিলেটের প্রত্যেকটা কৃষি জমিতে ইনশাল্লাহ আর একটা বাড়তি ফসল উৎপাদন করব। আমরা প্রাকৃতিক সম্পদ সীমিত, এই সীমিত সম্পদের উপযুক্ত ব্যবহার যদি আমরা না করি তাহলে আল্লাহর নিয়ামতের হক আদায় হয়নি না, হক আদায় করতাম, আমরা গরিবই হরাইতাম, যেটুকু আল্লাহ দিছেন এটার পরিপূর্ণ সদ্ব্যবহার করিয়া। এটা করতে পারলে আমরা যারা কৃষিজীবী পরিবার এরা দুইটা বলন পয়সার মুখ দেখবা, আর এই দেশের ভিতরেও তো বাড়তি খাদ্যশস্যটা থাকবো, দেশের খাদ্য পরিস্থিতি কিছুটা সহজ হইব। এই সিলেট আট লাখ টন বাড়তি ফসল হইব শুধু এই কারণে শুকনা মৌসুম সেচের পানির সুযোগে। আর সিলেট অনেক সুন্দর জায়গা, চা বাগান আছে, নদী নালা খাল বিল জলপ্রপাত বহুত আছে, কিন্তু মানুষে একবার গিয়া আরাম পায় না, দ্বিতীয়বার যাইতে চায় না। তো আগামী দিন আমরা পর্যটন সংশ্লিষ্ট যত অবকাঠামো আছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এগুলো তো ইনশাল্লাহ দ্রুত আমরা উন্নয়ন করব এবং যাতে দেশি এবং বিদেশি মানুষ পর্যটক হিসাবে আয় সিলেট বেশি বেশি আয়। এমনি তো আয় বেশি, শাহজালাল সাহেব শাহপরান সাহেবের মাজারও আয় এক শ্রেণীর মানুষ, আর শ্রেণীর মানুষ লালাখাল, রাতারগুল, কিটা সাদা পাথর, সাদা পাথর, কৃষ্ণাকান্দি ওতার যায়। বেশি বেশি হাজার হাজার মানুষ যেন আয়, দেশের বাইরে থেকেও যেন মানুষ আয়, ওটার লাগি আমরা অবকাঠামো উত্তরের উন্নয়ন করব। সিলেট যদি আইয়া দুইটা বলন পয়সা খরচ করে, তে সিলেটের মানুষের লাগি এটা লাভজনক হইব না নি? আচ্ছা, আর এই সিলেটের যত নিচা ওয়ার্ড আছে এগুলোর ভিতরে জলাবদ্ধতা হয়ে যায়, থোড়া মেঘ দিলে পানি হয়ে যায় কোমর সমান। এই জলাবদ্ধতা সমস্যার ইনশাল্লাহ আগামী দিন আমরা স্থায়ী সমাধান করব। আর দুইটা নদী আমরা সিলেট একর ভিতরে সুরমা আর সেঙ্গর খাল, দুইটাই পার ভাঙে, সুরমায় কোনো কোনো জায়গায় দিও পার ভাঙে। ইনশাল্লাহ এই দুই নদীর ভাঙ্গন প্রতিরোধ আমরা স্থায়ী ব্যবস্থা নেব।
সরকারে বিভিন্ন ধরনের ভাতা দেয়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ মহিলা ভাতা, এরকম গর্ভবতী মা ভাতা, এরকম মহিলা ভাতা, এরকম অনেকগুলি ভাতা দেয়, মাতৃকালীন ভাতা। কিন্তু এই ভাতার সিস্টেমের ভিতরে কিছু অনিয়ম আছে, দুর্নীতি আছে, যে কারণে অনেক সময় প্রকৃত হকদারের কাছে ফসে। আর ভাতার লাগে যে রেজিস্ট্রেশন করা লাগে, এই পদ্ধতিটাও একটু গোলমালি পদ্ধতি। তো আগামী দিন আমরা ইনশাল্লাহ এই ভাতার ব্যবস্থার ভিতরে থাকি অনিয়ম দুর্নীতি দূর করব এবং ভাতার পরিমাণ বাড়াইমু, উপকারভোগীর সংখ্যা ইনশাল্লাহ বাড়াইমু, যাতে প্রকৃত হকদার বলে ভাতাটা পায়। আমার মা বই নকলের উদ্দেশ্যে কইরাম, আপনারা যারা ছোট ছোট বাচ্চাই আছেন, এই বাচ্চাই তোর বাড়িয়া উঠার একটা বয়স থাকে, আঠারো বছর বয়স পর্যন্ত যদি এরার পুষ্টি চাহিদা ঠিক মতো যোগানো হয়, তাইলে এরা শারীরিক গঠনও ঠিক হইব, আকলও ঠিক মতো বাড়ব, ঠিক না নি? কিন্তু বাংলাদেশের লাখ লাখ পরিবারের এই সচেতনতাও নাই, সামর্থ্যও নাই। কিন্তু লাখ লাখ পরিবারের বাচ্চা যদি ঠিক মতো বাড়িয়ে না উঠে, তো দেশ তো আন্দায়। দেশের স্বার্থে, দেশের ভবিষ্যতের স্বার্থে আগামী দিন এই বাচ্চাদের পুষ্টি চাহিদা যোগানোর দায়িত্ব আমরা নিতাম চাই সরকারিভাবে, এই চাহিদা আমরা যোগাই ইনশাআল্লাহ। আর আমরা মা বোন, আমরা আর্থিক অনটন তো সব জায়গাতে আছে, দেশটাও তো গরিব। আমার মা বোন হল, আপনারা জানেন, আপনার মাঝে যারা টুকটাক আয় আছে, সংসারে এরার কদর একটু বলন থাকে, ঠিক না নি? আর আমরা দেখছি, আমরা স্টাডি করিয়া যে যেসব মহিলায় কিছু আয় রোজগারও জড়িত, এর সন্তান লালন পালনের ক্ষেত্রে এর সচেতনতা বেশি থাকে। তো আমরা আগামী দিন চাইবো আমরা প্রত্যেকটা পরিবারও দুইটা বলন পয়সা হওয়ার লাগি আমরা আমরা মা বোন নগরের বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণ দিব, সেলাই প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, যাতে তারা টুকটাক আয় রোজগার করতে পারে, এতে সংসারের লাগে সুবিধা হইব না নি? বেজার মুখে হই রাখেন, খুশি হইয়া। আর বিএনপির প্রত্যেকটা সরকার শিক্ষার উপরে জোর দিচ্ছে। জিয়াউর রহমান সাহেব যখন পয়লা আইন, তখন ষাট জনের মাঝে তিনজন আসলা নিরক্ষর, ও আ ক খ জানতা না, তাই না ইয়া চালু করছিল বয়স্ক শিক্ষা। বেগম খালেদা জিয়া পয়লাবার আইয়া বারো ক্লাস পর্যন্ত, দ্বাদশ শ্রেণী পর্যন্ত বেতন ফ্রি করে দিছিলা, অবৈতনিক করে দিছিলা। এর পরের বার আইয়া দেখলা এরপরেও বহুতে বহুত পরিবারে পারে না বাচ্চা ধরে পাঠাইতো, কারণ এই সমস্ত অভাবী পরিবারে বাচ্চা ধরে দিয়ে টুকটাক কাম না করলে সংসার চলে না। তখন তাই চালু করছিলা শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি, মানে বাচ্চা স্কুলে গেলে উল্টা সরকারি তরফ থেকে কয়েক কেজি গম বা চাউল মাসে পরিবারে পাইতো, যাতে সব উৎসাহিত হয় বাচ্চা ধরে ফাটা দিলে। হাসিনা ভাই এগুলো দিসলা বন্ধ করিয়া। তা আমরা আবার এটা চালু করা যায় কিনা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখবো যদি আমরা দায়িত্ব পাই। আর আমরা নেতার একটা পরিকল্পনা হইল, তাই স্কুলের মাঝামাঝি সময় টিফিনের টাইমও সরকারিভাবে একটা খাবার দিতে চাই বাচ্চাদের, যাতে বাচ্চাতে ভরা পেটে পড়ে, ভুকা পেটে নাই। ঠিক আছে, ঠিক আছে। আর আমার মা বোন হল, একটা সমাজের মর্যাদা নির্ভর করে যে এই সমাজও মেয়েরা কতটুকু নিরাপদ। আমরা আগামী দিন এমন সিলেট চাই যে সিলেট মেয়েরা সম্পূর্ণ নিরাপদ থাকবো, আত্মবিশ্বাস লইয়া চলাফেরা করবে। এখন যখন আপনারা কুটুম কিশোর বাড়িতে যায়, কোনো খামে বার হয়, ডাক্তারও যায়, অনেক সময় আওয়া যাওয়ার ফটো ইভটিজিং শিকার হইন না নি। ইভটিজিং যারা করে এরা বোখাটে, ইতারে আমরা খাম দিব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। এরপরেও যদি দেখি কেউ ইভটিজিং করা, এর লাগি ঔষধ আছে, ঔষধের ব্যবস্থা হইব। আমরা মা বোনের নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম কিছু স্থান ইনশাল্লাহ সিলেট হইত না, যদি আমরা আল্লাহ তৌফিক দিন। আর ইনো কোন সিএনজি চালক ভাই আসেননি? আসেননি? আপনি দুতলাত গেল এখানে? আচ্ছা, আমিও আপনার, ঠিক আছে, অসুবিধা নাই। ধনুকা ভাই, আমরা বিগত সরকারে আপনার উপরে একটা আইন করছে, ওই যে ট্রাফিকের লোক, আপনার ফাইন হয়ে যায় আইস পাঁচ হাজার, এগু কয়দিন পরে হয়ে যায় ডাবল, এরপরে হয়ে যায় আরো ডাবল। তো দশ হাজার টাকা ফাইন যার উপরে পড়ে, এর মাস তো অনু শেষ, এর রুজি কিতা কর্তা, বাজার কিতা কর্তা, এরপরে হইল রেখার বিল। তো আমরা এমন রাষ্ট্র চাই, অবশ্যই আপনি আইন ভঙ্গ করলে আপনারে আইন যাতে মানুন এটার লাগি ব্যবস্থা দেওয়া হইতো, কিন্তু এর মানে নাই রাষ্ট্র আপনার উপরে জুলুম করত। আমরা আপনার সংশোধন চাই, আপনার ধ্বংস চাই না। ও কারণে ও কারণে আগামী দিন এই আইনটা আমরা সংশোধনের উদ্যোগ নেব।
যাতে আমরা যদি ফাইন ধার্য করি এই ফাইনটা সহনীয় হয়, জুলুম হয় না। আর আইজ কিছু সময় আগে আমি আগামী দিনের লাগি কিতা করতাম চাই সিলেটও, আমার সবাই বেড়াদর লইয়া আমরা একটা ইশতেহার প্রকাশ করছি সিলেট এখন লাগে। ইনো আমরা সিলেটের যানজট নিরসনের লাগি কইছি কয়েকতলায় একটা পার্কিং আমরা করব। আমরা আপনারারে আমরা যেরকম আপনারারে যত্রতত্র গাড়ি রাখার বিষয়টাও অনুমোদন দেই না, কিন্তু আপনারা জায়গা দিয়া আমরা কইমু যে আপনি হৌ জায়গাত গাড়ি রাখো, যত্রতত্র রাখা না। একইভাবে আপনারা কয়দিন আগে প্রশাসনে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করছে, সিএনজির উপরে বিভিন্ন সময় জবরদস্তি করে, তখন এরা আইয়া হাত পাও ছাড়িয়া কয় আমরা কোনো বিকল্প খাম দেন, খাম না দিলে আমরা কিতা করতাম। এই কথাটা আমারও কথা। আমরা যদি কোনো একটা কিছু বন্ধ করতে হয় তাইলে এটা মানবিক দিক বিবেচনা করিয়া তারপরে একটা সময় দিয়া বন্ধ করতে হইব, এক নাম্বার। দুই নাম্বার হইল আমার বিকল্প খাম দিতে হইব। আমি যে সমাজের নেতৃত্ব দিতাম চাই, এই সমাজের এক বাইরে তো আমি কইতাম পারতাম না যে খাইল থেকে তোমার পেশা বন্ধ, ফরু থেকে তুমি তোমার বউ বাচ্চা লইয়া উপাস করো, তোমার আর খাইয়া বাঁচার দরকার নাই, এটা হওয়া যাইব নি। তাইলে আমরা মানবিক দায়িত্বশীল রাষ্ট্র চাই, জুলুম রাষ্ট্র চাই না। একমত নি আপনারা না দ্বিমত? মাঝে মাঝে কোন জানি আর নাইলে বুঝবো কিলা। আর আমার ছোট ভাইয়ের যারা সিলেট তো খেলার মাঠের অনেক অভাব নানি, খেলতা চাইনি? তাইলে আগামী দিন সিলেটের সদর উপজেলার সাতটা ইউনিয়ন আছে, সাত ইউনিয়নও ইনশাল্লাহ আমরা সাতটা খেলার মাঠ করব। আর বর্ধিত যে ওয়ার্ড, ইদানিং যে কয়টা ওয়ার্ড হয়েছে ইউনিয়ন বাঙ্গিয়া, ইনো স্থান প্রাপ্তি সাপেক্ষে খেলার মাঠ হইব যদি স্থান পাওয়া যায়। আর মূল শহরও তার মাঠ সম্ভব নাই, ইনো ইনশাল্লাহ আমরা কাভার্ড স্পোর্টস ফ্যাসিলিটি তৈরি করবো, যেন মিনি ফুটবল থাকবো, ভলিবল থাকবো। আমরা চাই তরুণ বয়সের চাহিদা যেটা খেলাধুলা, খেলাধুলা করিয়া আমরা হরিতাম বড় হোকা, যাতে এরা শরীর এবং মনের জোর থাকে, ঠিক না নি? মাঝে মাঝে বড় আইবা সন্ধ্যার সময় ওবাইদি চেঁচা থাকবো, ওবাইদি দুঃখ পাওয়া হলো আইবা, তাতে মানসিক ভাবে শক্তিশালী হইবা, শারীরিক ভাবে শক্তিশালী হইবা, আর নাইলে তো ফার্মর মুরগি হইবা সব, ঠিক না নি? আর দুই জিনিস আমরা বিদায় দিতাম সিলেট থেকে, একটা হইল তীর খেলা আর একটা হইল মাদক। সর্বশেষ বিএনপি সরকারের যে ধারাবাহিকতা আছে রাস্তাঘাট করার, ইনশাল্লাহ একই ধারাবাহিকতায় মাঝখানে যদিও একটু ব্রেক পড়ছে ভিন্ন কারণে, ভিন্ন সরকারের সময়, আগামী দিন এই সিলেট সদরের প্রত্যেকটা রাস্তা আমরা সম্পূর্ণ করব। যেন ড্রেন দরকার ইনো ড্রেন হইব, যেন কালভার্ট দরকার ইনো কালভার্ট হইব, যেন পানির সমস্যা আছে ইনো পানির সমস্যার সমাধান হইব। আমরা চাই এমন একটা সিলেট যেটা দৃষ্টান্ত হিসাবে বাংলাদেশের মাঝে থাকতো, এবং এমন সিলেট যে সিলেটও রাজনৈতিক পরিচয় ব্যবহার করিয়া কেউ কোনো চাঁদাবাজি সন্ত্রাসী করিয়া ফার পাইতা না ইনশাআল্লাহ। আমার এই কথার লগে আপনারা একমত নেই? তাইলে আমার আমরা এই পরিকল্পনার কথা মেহরবানি করি আপনার কুটুম খেস বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবার কাছে ফসাই দিবা, ফসাইয়া অনুরোধ করবা যে আমরাও এই পরিকল্পনার সমর্থন করি, আমরা সিলেটের পরিবর্তন করতাম চাই, তুমি তাইলেও সমর্থন করো, আর সবে মিলিয়া বারো তারিখ ভোট দিয়া আমরা ধানের শীষরে জিতাইয়া আনি। আর দোয়া চাই আপনারা কাছে যে দোয়া করতা আল্লাহ তৌফিক দিতা আপনারা লাগি এই খামগুন যেন আমরা কামিয়াবির সাথে সম্পন্ন করতাম পারি, আর এই খামগুন তোরে আল্লাহ তার সন্তুষ্টি অর্জনের জরিয়া হিসাবে কবুল করতা। আসসালামু আলাইকুম।